ক্বালা লি জিবরিল। আয়েশা থেকে বর্ণিত, আয়েশা বলেন, সরকারে তো আলম নবী এরশাদ করেন, আমাকে জিবরাইল বলেছেন, কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আজিদ রাজুলান আফদালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, জিবরাইল আমাকে বলেছে। কি বলেছে? জিবরাইল বলেন, আমি দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম ভ্রমণ করেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম ভ্রমণ করেছি, সারা দুনিয়া ভ্রমণ করেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রেষ্ঠ কোনো মানুষ আমি দুনিয়াতে পাই নাই। সুবহানাল্লাহ। জিবরাইল আরো বলেন, ওয়ালাম আজিদ বাইতান আফযালা মিন বাইতি বনি হাশিম। বনু হাশিমের ঘর থেকে, বনু হাশিমের পরিবার থেকে উত্তম পরিবার মাশরিক মাগরিব সারা দুনিয়াতে আমি আর কোনো বংশকে পাই নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন। ইমাম কুরতুবী আলাইহির রহমত তাফসীরে কুরতুবীতে নিয়ে আসছেন, তোমাদের কাছে আগমন করেছেন। আল্লাহ তাআলা এই কথা বলে আরব জাতিদের প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে এমন রাসূল আগমন করেছেন যার বংশ সম্পর্কে তোমরা জানো, যার নসব সম্পর্কে তোমরা জানো, যার অবস্থান সম্পর্কে তোমরা জানো। তিনি এমন একজন রাসূল যার ভাষা তোমরা বুঝো। তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন। আবার আল্লাহ তাআলা তার হাবিবের প্রশংসা করেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্ট এটা তোমাদের হাবিবের জন্য কষ্ট হয়। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যাই করেন, তোমরা জাহান্নামে যাইবা এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য কষ্ট। আল্লাহু আকবার। তোমরা ক্ষতিগ্রস্ত হও, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট অনুভব করেন। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তিনি শুধু চান, তিনি আগ্রহী, তিনি চান যে তোমাদের প্রত্যেকে ঈমানের মাধ্যমে জান্নাতি হয়ে যাও। সুবহানাল্লাহ। হারিসুন আলাইকুম, তোমাদের ব্যাপারে উনি খুবই আগ্রহী যেন তোমরা হেদায়েতের পথে চলে আসো, যেন তোমরা দ্বীনের পথে চলে আসো। আবার আল্লাহ বলেন বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিনদের প্রতি আমার হাবিব খুবই কোমল, খুবই দয়ালু। তাফসীরের কিতাবে লেখেন মুফাসসিরিন কেরাম যে আল্লাহ তাআলা সকল নবীদের নামের সাথে আল্লাহর গুণবাচক একটা নাম হয়তো ব্যবহার করেছেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে আল্লাহ তাআলার দুইটা গুণবাচক নাম রউফ এবং রহিম বলে নবীকে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। এই আয়াতে মিন আনফুসিকুম একটা শব্দ আছে। মিন আনফুসিকুম, এই যে আনফুসের ফা কোরআনে কারীম 7 কেরাতে পড়া যায়, এটা হলো একটা কেরাত। আরেক কেরাত হলো মিন আনফাসিকুম, আনফাস নাফাসা থেকে, অর্থাৎ আল্লাহ তাআলা এটা বলতেছেন তোমাদের কাছে একজন রসুল আগমন করেছেন, মিন আনফাসিকুম, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ বংশ থেকে আগমন করেছেন। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, জাহিলি জামানার বিবাহের ব্যাপারে বিভিন্ন প্রশ্ন, তাদের বিবাহ বন্ধনের ব্যাপারে অনেক প্রশ্ন ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খারাজতু মিন নিকাহ ওয়ালাম উখরাজ মিন সিফাহ। নবী বলেন, আমার জন্ম অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার বাবা আব্দুল্লাহ পর্যন্ত আমার বংশের প্রত্যেকের দুনিয়াতে আগমন হয়েছে শরীয়তে মুহাম্মাদের বিবাহের মতো বিবাহের মাধ্যমে। সুবহানাল্লাহ। এখানে কোন রকমের জাহিলি জামানার কোনো অপসংস্কৃতির দাগ ছিল না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশের আলোচনা নিজে করেছেন। মুসলিম শরীফেও হাদিস আসছে, তিরমিজি শরীফেও আসছে, 3605 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা আস্তাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল ওয়াস্তাফা মিন ওয়ালাদি ইসমাঈল বনি কিনানা ওয়াস্তাফা মিন বনি কিনানাতা কুরাইশা ওয়াস্তাফা মিন কুরাইশিন বনি হাশিম ওয়াস্তাফানি মিন বনি হাশিম। সরকার দো আলম নবী নিজেই নিজের বংশের নসবনামা ধারাবাহিকতা বলতেছেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা ইব্রাহিমের সন্তানদের মধ্য থেকে ইসমাইলকে বাছাই করেছেন। সুবহানাল্লাহ। ইসমাইলের সন্তানদের মধ্য থেকে বনি কেনানা, কেনানা গোত্রকে আল্লাহ তাআলা বাছাই করেছেন। কেনানা গোত্র থেকে আল্লাহ তাআলা কুরাইশ বংশকে বাছাই করেছেন। কুরাইশ বংশ থেকে আল্লাহ তাআলা হাশেম গোত্রকে বাছাই করেছেন। এবার নবীজি বলেন, হাশেম গোত্র থেকে আল্লাহ তাআলা আমি মুহাম্মদকে নির্বাচিত করেছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে ও আল্লাহ তাআলা এমনটাই বলেছেন, এই শব্দই ব্যবহার করেছেন সূরাত আল ইমরানে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলাল আলামিন যুররিয়াতান বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু সামিউন আলীম। রব্বুল আলামিন বলেন, আমি আদমকে এবং নূহকে নির্বাচিত করেছি। ও আলা ইব্রাহিম, ইব্রাহিমের বংশকে আমি নির্বাচিত করেছি। সুবহানাল্লাহ। আমাদের নবীজি কার বংশ থেকে আসছেন বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে আগমন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে ইসমাইল এবং ইসহাক। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্র থেকে নির্বাচিত করেছেন। এটাই আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আস্তাফা আদম ওয়া নূহা। আল্লাহ বলেন, আমি আদম এবং নূহ তাদেরকে নবুয়তের জন্য নির্বাচিত করেছি। আলা ইব্রাহিম, ইব্রাহিমের বংশকে নবুয়তের জন্য নির্বাচন করেছি। ও আলা ইমরান, ইমরানের বংশ, মরিয়মের বাবার নাম ইমরান। আল্লাহ বলেন, ইমরানের বংশকে আমি নবুয়তের জন্য নির্বাচন করেছি। সারা দুনিয়ার সকল মানুষের উপরে আমি তাদেরকে মর্যাদা দান করেছি। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমার আপনার হাবিব যার আগমন হয়েছে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সম্ভ্রান্ত বংশ থেকে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কোরআন এটা বলেছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জন্মের সময়ে বংশীয় আলোচনা, এই যে আলোচনা করলাম, এখন এই যে আলোচনার মধ্যে বংশীয় আলোচনা, এখন আমরা কেউ চাইলেই কি ওই বংশ আমাদের হয়ে যাবে? কি বলেন? হ্যাঁ, এটা আলোচনার বিষয়। চাইলেই এখানে আমি আমল করতে পারবো না, নিজের মধ্যে লাগিয়ে দিতে পারবো না। হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা নিয়ে আসছে, এই তরিকাকে যদি আমি আঁকড়িয়ে ধরি, তাহলে নবীজির ঘোষণা আছে, তাহলে হাবিবের ঘোষণা আছে, এই যে আমার তরিকাকে আঁকড়িয়ে ধরলো সে তো আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আর যে আমার তরিকাকে ভালোবাসলো, নবী বলে জান্নাতে থাকার সময় আমি আমার ওই উম্মত যে আমার তরিকা আমার সুন্নতকে ভালোবাসছে, আমি তাকে নিয়ে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য একজন মুমিনের জন্য সফলতা হলো আখেরাতে সফল কাম হওয়া। আর আখেরাতে সফল কাম হইতে হলে শ্রেষ্ঠ নবীর যেই তরিকা, যেই সুন্নাহ, তিনি যে নিয়ম কানুনের মাধ্যমে ইবাদত করেছেন, এভাবে করতে হবে। এর বাইরে যদি যাই, এবার এটা নামাজ হোক, সালাত হোক, নবীজির জীবনী হোক, নবীজির জীবনীর সময় হোক, ওনার বাতলানো পদ্ধতি ছাড়া বাহিরে গেলে এটা ইবাদত হবে না, এটা হবে বিদআত। বলেন এটা কি হবে? বিদআত। এই জন্য আমরা প্রত্যেকে হাবিবে কিবরিয়া নবীর তরিকা অনুপাতে, শরীয়তের বিধিবিধান অনুপাতে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।